দাদরা, এই মাগনা আলকাত্তা আড়াইশো টাকার লঙ্গিতে লউন্য জায়গা অভ্যাস আছে, হেরা কিন্তু রাস্তাঘাটে বিশ পঞ্চাশ টায় সিম পাইলে কিনুন্য অভ্যাসও আছে। অনেক সময় দেখা যায় যে রাস্তাঘাটে মাইক দিয়ে বোলাইয়ে বোলাইয়ে ডাইকে ডাইকে বেসে, দাদরা মোবাইলের সিম লইয়ে যান একশের ফ্রি, একশো টাকায় কিনলে একশো টাকা ফ্রি, অথবা একশো টাকায় সিম কিনলে দেড়শো টাকা ফ্রি। হ্যাঁ, এই রকমের করে যারা সিম বেচে মোবাইলের, হ্যাগোদারে কোনে আপনি কোনো সময় মোবাইলের সিম কিনবেন না। কিনলে গিয়ে কিনবেন না, আমি বুঝাইয়া কইতে আসি, কারণ এরা সিম বেচিয়া আপনার দ্বারে কোন একটু আঙ্গুলের টিপসই নেয় দাদু, সাপ যেটারে কই আমরা, হ্যাঁ, এই আঙ্গুলের ছাপ নেওয়ার সময় কিন্তু একবার দুই ফের নেয় না, কয় ফির নেয়, চার ফির পাঁচ ফিরও নেয়। এরপর কি কয়, কয় সার্ভারে সমস্যা হইতে আছে, পাইতে আছে না, একটু আঙ্গুলটা ঘষে আর এক ফিট দেন। এর পরে আপনি একটু ছবি তুললে দেন, তা আপনি চোখটার একটু আপ ডাউন করেন, এই রুমের করেন, মানে বিভিন্ন রকমের কায়দা বাণিজ্য করিয়া এরপর আপনার দেড় দেয়া ছাপ নেয়, ছবি নেয়, হ্যাঁ, চোখের একটা রিফ্লেকশন নেয়, এইসব নিয়া এরপর আপনার একটু সিম দেয় কয়টায়, একশোটায় সিম দিয়ে দেড়শোটা ভিতরে ফিরি। তার মানে আপনি তো খুশিতে বাকবাকুম, কিন্তু আপনি একটা সমস্যা যে বলাই আনতে আছেন, দাওয়াত দিয়ে নিজের বাসায় লইয়াইতে আছেন গাড়ি ভাড়া ছাড়া, হ্যাঁ আপনি কোনো ফিলে বুঝতে আছেন না দাদু। এই যারা রাস্তাঘাটে সিম বেচে এগোস লগে কিন্তু বড় বড় প্রতারক চক্রের লগে হাত থাকতে পারে, হেরা আপনারা যে কোনো সময় সমস্যায় হালাইতে পারে। কারণ আপনার সিম রেজিস্ট্রেশন করার লাগিয়া এক ফির আঙ্গুলের ছাপ যথেষ্ট। হ্যাঁ, চার ফির পাঁচ ফির যে নেছে সার্ভারের কথা কইয়া সার্ভার সমস্যা, হ্যাঁ ইয়ে কইয়া যে নেছে, এগুলা নিয়ে কিন্তু এরা বড় বড় চক্রের কাছে আমনের নামে রেজিস্ট্রেশনটা বিক্রি করতে আছে। কারণ ওই যারা বড় বড় প্রতারণা করে হেরা কিন্তু মোবাইলের রেজিস্ট্রেশন করা সিম দরকার হয় এগো, হেরা বিকাশ খোলে, হ্যাঁ হেরা এই নাম্বার দিয়ে প্রতারণা করে। তাই আমনের কাছ দিয়ে যে ছাপগুলো রাখছে এক্সট্রা তিন ফিট চার ফিট, এগুলো দিয়ে ওই সিমগুলো রেজিস্ট্রেশন করে। তাই আমনে বিপদে কেমনে পড়বেন? আমনের এই রেজিস্ট্রেশন করা সিম দিয়ে যখন হেরা বড় বড় প্রতারণা করবে, আর প্রশাসনের লোক যখন এই সিম ধরিয়া টান দেবে যে এই সিমটা কেন নামে রেজিস্ট্রেশন, তারা যখন তদন্ত করতে যাইবে দাদু, সেই সময় কিন্তু আমনে কট খাইয়ে যাইবেন, ফাও কট যারে কয়। কারণ আমনে তো ওই দশটায় মনে করেন ফ্রি পাইতে যাইয়া আড়াইশো টাকার লঙ্গিতে মাগনা আলকাত্তা লইছেন, সেইরকম একটা বাওই গেছে, লঙ্গিও গেছে, টাহাও গেছে আড়াইশো। হ্যাঁ, আর এখন মনে করেন যে সিম কিনা বাস মনে করেন নিজেরটা নিজে কান্দে লইলেন, কি লেগিয়া ওই প্রশাসন যখন খুঁজছে আপনার নাম্বার পাইবে যে আপনার নামে সিম রেজিস্ট্রেশন করা, তখন আপনি তো জানেনও না, হনেন না, খাইলেনও না, শুইলেনও না, দেখলেনও না দাদু, সমস্যায় পড়ে গেলেন ফাও। তাই জায়গা ওই ফাও জিনিস কেনার অভ্যাস আছে, কম ঠায় ফ্রি পাইলে লইন্য অভ্যাস আছে, হেরাগো লগ্যা আজকে এই ভিডিওটা একসের গুরুত্বপূর্ণ। হেরা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখিয়া শূন্য আইবার কামে লাগাইবেন। আর এই ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করিয়া আপনার কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হ্যাঁ হক্কলিরে দেহার ব্যবস্থা করিয়া দেবেন। কারণ মানুষ এখন সচেতন, কিন্তু এর মধ্যে কিছু ফাও পাইলে ছাড়তে চায় না। আমরা তো বাঙালি, ফাও নেওয়ার অভ্যাসটা আমাকে একটু বেশি। যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।